যে ব্যাটারি আছে এই ব্যাটারি কতদিন গেল?
ওটা আমার দুই বছর হয়ে গেছে অরিজিনাল ব্যাটারি।
আপনার গাড়ি এখন কেমন চলে?
এখন বেশি চালানো হয় না দেখে ব্যাটারি একটু সমস্যা হচ্ছে।
ব্যাটারি যদি বেশি না চালান গাড়ি, বুঝলেন?
নাও পা দাও, সাইলেন্সার পা দাও। হ্যাঁ মারো। কি গো পারো না? না আমাকে দাও, আমাকে দাও। তুমি এটাতে আসো, এটাতে আসো। তিন গিয়ারে দিয়ে ইয়া ছেড়ে দিও। তিন গিয়ারে দিছো? শুধু মারার আগে আমাকে একটু বইলো। আচ্ছা আরও স্পিডে মারা লাগবে, একটু কমে মারলে হবে না। মারো, লাভ নাই, পিক আপ মারো না, নিউট্রাল করো আস্তে করে। না না ব্যাটারি নষ্ট হয়েছে, ব্যাটারি কিনতে যাচ্ছি। যাও, ধন্যবাদ। গাড়ি ব্যাটারি ডাউন হয়ে গেছে।
নিউট্রাল মারি দিন।
এ সি সি সি
হ্যাঁ,
থাক, স্টার্টে থাক। এখনই তো আবার ঠেলা দেওয়া লাগতো। Gsxr এর ফাইভ এল ব্যাটারি আছে, যেটা ওই যে বারো মাসের ওয়ারেন্টি আছে নাকি ছয় মাসের? ছয় মাসের
হ্যাঁ, ছয় ছয় মাস তো না পাঁচ মাস, এটা বারোশো টাকা, ওইটা আমি দিয়ে নিব।
ওটাও একটা দেন, নেন টাকা নেন। হুম
আপনার গাড়ি তো কিকার নাই না?
না ঠেলা দিয়ে স্টার্ট দিয়ে নিয়ে আসলাম মাত্র।
এই ব্যাটারি আছে, এই ব্যাটারি কতদিন গেল?
ওটা আমার দুই বছর হয়ে গেছে অরিজিনাল ব্যাটারি।
আপনার গাড়ি এখন কেমন চলে?
এখন বেশি চালানো হয় না দেখে ব্যাটারি একটু সমস্যা হচ্ছে।
ব্যাটারি যদি বেশি না চালান গাড়ি, বুঝলেন, তাহলে ব্যাটারি কিন্তু সমস্যা দূর হবে।
ঠিক আছে আসি।
তো এই যে এই ব্যাটারি নিয়ে নিলাম, ছয় মাসের ওয়ারেন্টি না মাত্র পাঁচ মাসের ওয়ারেন্টি। হ্যামকো ব্যাটারি ফাইভ এল নাকি কি মডেল। চল সবাই আপনারা যে বলতিছে বাইক বের না করার কারণে ব্যাটারিটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। সজীবের কাছে ব্যাটারিটা চেঞ্জ করতে দিব, বাইক ওয়াশ করে নিব তো। আরও যেগুলা ভাই ব্রাদার আছে ওদের কাছে না বাইক ওয়াশের ওই ব্যবস্থা নাই, এখান থেকে করে নিলে একবারে বাইকও ওয়াশ করে দিবে। তো লাগাই দাও, আর বাইকটা ওয়াশ করে দিও তো, একদম নতুনের মতো করে ওয়াশ করে দিও।
ধুয়ে আমি এসে খাতে যাচ্ছি, এসে এগুলো টুকিটাকি যা আছে দেখে দেবো।
ঠিক আছে, তো এখন হেঁটে হেঁটে বাসায় যাওয়া লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে। আর হলো ব্যাটারি রিভিউটা আমি নেওয়ার পর কয়েকদিন ইউজ করি, তারপর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।